কোনো সমস্যা নেই। কাবাঘরের মাসালাটা ভিন্ন। কাবাঘরে নারী পুরুষ একসাথে মানে করতে পারে, ওখানে মাহারাম থাকতে হবে এমন কোনো কথা না ইনশাআল্লাহ। তবে মানে একটা চেষ্টা করতে হবে, সেটা হলো যে কোনো পুরুষের সাথে গায়েটা যেন না লাগে, টাচ টাচ যেন না লাগে। যদিও এখানে মানে পুরুষেরা ওই রকম চিন্তা করবে না, মেয়েরা ওরকম চিন্তা করবে না, কারণ ওই খারাপ চিন্তা করলে ওখানে আল্লাহ তাআলা দুনিয়াতে এবং আখিরাতে শাস্তি দেবে। এই একটা জায়গা। এমনি কিন্তু খারাপের নিয়াত যদি কেউ করে, যদি মনে যদি করে আমি খারাপ কাজটা করব, কেমন এই খারাপ কাজটা করব, এই কথা বললেই কিন্তু তার গুনাহ হয় না, যতক্ষণ পর্যন্ত এই খারাপ কাজটা না করে। আর যদি না করে, যে মনে করছে খারাপ কাজ করব, তারপরে সে জায়গায় গেছে, হেঁটে হেঁটে গেছে জায়গায় যে খারাপ কাজটা করব, করে দিয়ে বলতেছে না এটা করবো না, তখন ওই যে চিন্তা প্রথম থেকে এই পর্যন্ত কাজ গেছে, এটা সব সওয়াবে পরিণত হয়ে যায়, সবটা সওয়াব। ওই যে ঘরের থেকে বেরিয়ে গেছে, যে এখানে ওই মিটিং যায় পয়েন্টে গেছে, ওখানে যে বলছে, না আমি মিট করবো না, ওখান থেকে চলে আসছে, ওইটা সবটা তখন সওয়াবে পরিণত হয়ে যাবে। এই জন্য এটা মাথায় রাখা দরকার যে নিয়াত কাবা ঘরের ওখানে যদি খারাপের নিয়াত কেউ করে, তা দুনিয়াতে এবং আখিরাতে নুযিকুহু আযাবান আলিমান ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতে এবং আখিরাতে তাকে আযাবে আলিম আমি দিয়েই ছাড়ব। এই জন্য আমি যতটুকু জানি বুঝি, আমি তো আল্লাহ তাআলা দিলে ওখানে নিয়ে যায় মাঝে মাঝে, আল্লাহ তাআলা নেন, আমি তো গুনাহগার মানুষ, কিন্তু আল্লাহ একটু মায়া করেন। আমি যতবার ওখানে গেছি মেয়েরা গায়ে এসে পড়েছে, আমারও মানে গাটা লেগেছে, কিন্তু কোনো সময় এই জায়গাটা দেখলাম, আমি তো যখন আমার বয়স 21 বছর তখন আমি মাতাফে আল্লাহ নিছে, কিন্তু ওই জিনিসটা মাথায় আসে না, সাধারণত আসেনি, আসে না। এই জন্য ওই জায়গায় শুধুমাত্র আল্লাহ তাআলা অনুমতি দিয়েছেন নারী পুরুষ একসাথে তাওয়াফ করতে পারে, এতে কোনো সমস্যা নাই। তো মানে এটা মাথায় রাখবেন আর কি ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে ভালো রাখুন। ওখানে যে স্বামী থাকতে হবে, ছেলে থাকতে হবে অথবা মাহারাম থাকতে হবে, এটা সত্য না।